বেন্নাঙা গেছে।
দেখি আমার ছেলেটা কি করছে।
আমি
দেখো কি কাণ্ড, তুই এখনো স্নান করিসনি?
মা তো আমি চান করিনি, আমি চাজু কুচু করছি, দেখছো না?
স্নান করতে গেলে কেউ আবার সাজুগুজু করে নাকি? দৌড়।
আমি চান করবো না। তা আমি চান করবো না, আমি চান করবো না।
স্নান করবি না মানে?
বৃত্তি পড়ছে দেখছো না?
বৃষ্টি পড়লে কি হবে?
ভিজে যাবো যে।
তো তো স্নান করতে গেলে ভিজতেই হবে।
না, আমি চান করবো, ভিজবো না। আমাকে ছাতা দাও, আমি ছাতা নিয়ে চান করতে যাবো।
কি বলছিসটা কি? স্নান করতে যাবি ছাতা নিয়ে?
আমি চান করবো ছাতা নিয়ে, না না করবো না, করবো না, করবো না, চান করবো না।
তা স্নান করলে তো ভিজে যাবি।
নাহলে স্নান করবো না, আমি ছাতা নাহলে স্নান করবো না।
বলছি না, কেন স্নান করবি না?
তাহলে আমি তাহলে আমি চাজু কুচু করি স্নান করবো।
তাহলে করে নে আগে।
আমার দিদির এটা
একবারে মাথা খারাপ।
আমি সাজু কুচু করবো, দিয়ে স্নান করতে যাবো। কি পরিষ্কার, কি পরিষ্কার, কি পরিষ্কার, কি পরিষ্কার, আমি পরিষ্কার হয়েছি।
তাড়াতাড়ি সাজ। দেখো দিনে কি কাণ্ড। চল তাহলে।
স্টপ করে দে।